অনেক সময় হয়তো তোমাদেরকে অনেক বিভিন্ন প্রেক্ষাপটে হতাশামূলক অনেক কথা বলছি, তাই না?
না স্যার।
হতাশামূলক কথা এই কারণে যে হয়তো যেরকম লেখাপড়া আমি প্রত্যাশা করতেছি হয়তো তোমরা সেভাবে করতেছো না, এই জন্য হয়তো অনেক সময় তোমাদেরকে হতাশ করে কথা বলতে হয়েছে। কিন্তু আমি যেটা বলবো, আমি যেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তোমাদের লাইফটা একেবারেই শুরুর পর্যায়ে এবং লেখাপড়াটাও, হ্যাঁ, জ্ঞান অর্জনের ধাপটাও একেবারে দিকে, শেষ হয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, একেবারেই শুরুর দিকে কিন্তু আমরা আছি। তো সেক্ষেত্রে আমি যদি এভাবে বলি যে ইতিপূর্বে কিছুই পড়ো নাই, যদি এভাবে বলি ইতিপূর্বে কিছুই পড়া হয় নাই, তাহলেও ঠিক এই জায়গা থেকে যদি শুরু করি, আমি বলবো যে আজকে থেকে শুরু, এভাবেও যদি কল্পনা করি, সারা ওয়ার্ল্ডকে তাক লাগিয়ে দেওয়ার মতো প্রত্যেকেরই কিন্তু মেধা আছে, সম্ভাবনা আছে, যদি তোমরা সেটা প্রয়োগ করো। হ্যাঁ, আমাদের অরিজিনালি আল্লাহ তাআলা তার প্রতিনিধি রূপে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, সুতরাং মানুষকে অনেক ক্ষমতা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। অনেকেই হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন যে ক্ষমতা বলতে আমি যতটুকু বুঝি আরেকজন কিন্তু সেটা নাও বুঝতে পারে। মানুষকে যে পরিমাণ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন তার এক অনুসম মানুষ এখনো প্রয়োগ করতে পারে নাই। ডে বাই ডে মানুষ প্রয়োগ করবে, কারা করবে? তোমরাই করবে। সো নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে। প্রতিটা দিনই তোমার এভাবে শুরু করা দরকার যে আজকে থেকে আমি শুরু করলাম, এরকম মানে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে লেখাপড়া করবে। এখানে আমি তোমাদের জন্য এই পর্বের সমাপনী পুরস্কার হিসাবে আমি যা এখানে এনেছি তার আর্থিক মূল্য খুব সামান্য, কিন্তু আমি বলবো যে এগুলি যদি জ্ঞানের বিচারে বিবেচনা করো, এটা সবচেয়ে বৃহৎ একটা মূল্য এটা রয়েছে।
না।
তো এখানে যেমন তোমরা উপস্থিত রয়েছো যে কয়জন, আমি বলবো যে 4 জন, 4 জন, 8 জন, 9 জন, তো 9টি বই, তো প্রত্যেকের জন্য কিন্তু 9টি বই, এরকম কিন্তু ব্যাপারটা এরকম। যেমন এরকম যে ফাহিমকে যে বইটা দেওয়া হলো এটা শুধু ফাহিমের জন্য না, এটা ফাহিম পড়বে, ফাহিমের কাছ থেকে রনি নেবে, রনির কাছ থেকে উৎস নেবে, এরকম ভাবে প্রত্যেকে এক একটা প্রত্যেকটা বই প্রত্যেকে পড়বে। আমি বইগুলো খুব চিন্তা ভাবনা করে বাছাই করেছি বইগুলো।
আমি বলবো যে অনেকের কাছে তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো, মানে ফ্যান্টাস্টিক লাগবে, মনে হবে বাহ ফাইন, একটা রেয়ার বই, হ্যাঁ এখানে অনেক বই আছে খুবই রেয়ার এরকম, এবং সেগুলি তোমাদের জ্ঞানের দরজা খুলে দিতে পারে এমনও বই এখানে আছে। তো এইভাবে বইগুলা নেইনি যে একজন এইটা পড়বে এভাবে না, জাস্ট বইগুলাতে প্রত্যেকের হয়তো নাম লিখেছি, কিন্তু আসলে শুধু তার জন্যই এই বইটা না, তোমাদের প্রত্যেকের জন্য এই বইটা, এরকম করে কিন্তু। তো বইগুলো এখন পড়বে না, যেহেতু সামনে এসএসসি পরীক্ষা কয়েকদিন পরেই, এখন পড়বে না বইগুলো, পরীক্ষা শেষে যখন একটু সময় পাবে তখন পড়বে, হ্যাঁ তখন পড়বে, রাইট।
অবসর টাইম, সময় অবসর টাইমটা বেশি থাকে।
তো আরেকটা বিষয় হলো যে এসএসসি পরীক্ষার পরে যখন তত্ত্বীয় পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে, ব্যবহারিক পরীক্ষাটা সামনে থাকবে, এই যে তত্ত্বীয় পরীক্ষার পরে ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার আগের যে কয়টা দিন, আমি বলবো এই কয়টা দিনই তোমার রিল্যাক্সে থাকার দিন। কারণ আমি দেখেছি আমার স্টুডেন্ট লাইফে 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত সত্যিকার অর্থে স্টুডেন্ট লাইফের আমার কাছে মনে হয়েছে সবচেয়ে লেন্দি কোর্স শর্ট টাইম, সেটা হলো ইন্টারমিডিয়েটের কোর্স। আর এসএসসিতে যাই করে থাকো ইনশাল্লাহ আশা করছি ভালো হবে তোমাদের পরীক্ষা ভালো হবে, রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। সেই দিক থেকে তোমরা কনফিডেন্ট থাকবে। কিন্তু আমি বলবো যে ইন্টারমিডিয়েটে আরো ভালো করতে হবে, আরো অনেক বেশি ভালো করতে হবে। কারণ কি? কারণ ইন্টারের পরের স্টেপটাই হলো তোমাদের ভর্তি যুদ্ধের স্টেপ। যে একটা ভালো জায়গায় অ্যাডমিশন নিলেই কিন্তু আমি বলবো যে তুমি একটা বড় সফলতা পেলে। যদি ভালো একটা জায়গায় অ্যাডমিশন নিতে পারো, তার মানে কি একটা দরজা খুলে গেল কিন্তু সেই অ্যাডমিশনের মাধ্যমে অনেক দূর যাওয়ার একটা গেট ওপেন হলো। সো সেই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ওই প্রতিযোগিতায় ওই যুদ্ধে জয়ী হওয়ার জন্য ইন্টারমিডিয়েটের 2টা বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারমিডিয়েটের 2 বছর বলা যায় না, কেন? প্রকৃতপক্ষে ইন্টারমিডিয়েটের সময় পাওয়া যায় 18 মাস। তো 18 মাসে 2 বছরের কোর্স কমপ্লিট করতে হবে, আর হিউজ কোর্স। কাজে তোমরা যদি মনে করো, কেউ যদি মনে করো যে এসএসসি পরীক্ষা দিলাম তো রেজাল্ট হোক, রেজাল্ট হওয়ার পরে বলবা কলেজের সার্কুলেশন হোক, কলেজের সার্কুলেশন হওয়ার পর বলবা কলেজে ভর্তি হওয়ার পর বলবা ক্লাস শুরু হোক, ক্লাস শুরু হওয়ার পরে বলবা কেবল তো ক্লাস শুরু হলো, কয়েকদিন যাক, এই টইটাম্বুর করতে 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 দেখা যাবে ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ারে গিয়ে মানে একেবারে অন্ধকারে হাতড়াবা, দেখা যাবে কুল কিনারা পাবা না এরকম। কাজে যারা বুদ্ধিমান তারা কি করে, একদম এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে সর্বোচ্চ 7 দিন তুমি রিল্যাক্সে থাকবা, সর্বোচ্চ 7 দিন। আমি তো সেই 7 দিনকে ধরি ওই ব্যবহারিক পরীক্ষা চলে যে 7 দিন, ওই 7 দিন আমি বলবো যে এইটুকু সময় তুমি রিল্যাক্সে থাকো, তারপরে থেকে তুমি শুরু করে দাও। এবং পূর্বে যে সকল ভুল হয়েছে, এসএসসি লেভেলে যে সকল ভুল হয়েছে, যে যেটা হতে পারতো তুমি বুঝতে পারো যে হ্যাঁ যদি এইটা করতাম, যদি ওইটা করতাম তাহলে না জানি আরো কত ভালো হতো, সেই ভুলগুলো যাতে ইন্টারে না হয় এজন্য শুরু থেকেই সজাগ থেকে শুরু থেকেই পরিশ্রম করো, পরিশ্রমের বিকল্প নেই।
ব্যাপক পরিশ্রম করতে হবে। সফলতার মূল মন্ত্রই হলো পরিশ্রম। তুমি ব্যাপক পরিশ্রম করো, দেখলে তুমি সফলতা পেয়ে যাবে। এবং সেই পরিশ্রমটা অবশ্যই পরিকল্পিত পরিশ্রম হতে হবে। হ্যাঁ, উড়াধুরা পরিশ্রমে কিন্তু সফলতা আসে না, অবশ্যই মানে পরিকল্পিত পরিশ্রম হতে হবে। বছরের শুরুতেই তুমি যদি একটা সূক্ষ্ম সুচারু পরিকল্পনা করে সেই পরিকল্পনা মতো যদি তুমি পরিশ্রম করতে থাকো, অবশ্যই তোমার পক্ষে অনেক অনেক বিশাল কিছু করা সম্ভব, বিশাল। সো আমি সেই আশা রাখতেছি যে তোমরা সেটা করতে পারবে, তোমাদের দ্বারাই সেটা সম্ভব। এবং তোমাকেও এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমার পক্ষেই সম্ভব, আমিই পারবো, এটা বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস রেখে স্টাডি করো, ইনশাল্লাহ আমি আছি তোমাদের সাথে। হ্যাঁ, তোমরা মানে আমি বলবো যে ইন্টারমিডিয়েটের কোর্সটুকু আমি তোমাদেরকে পুরোপুরিভাবেই তোমাদের প্রয়োজন অনুযায়ী, অন্তত আমি যে সাবজেক্টটা পড়াই সেই সাবজেক্টে আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ, ভালোভাবেই গাইড করতে পারবো। তো আর সেটাও আমি বলবো যে শুরু করবে একদম প্রথমেই। অনেকে সময় হারিয়ে আসে, তখন কোর্স কমপ্লিট করা যায় না, ফলে কোর্স সংক্ষেপ করতে হয়। দেখা যায় যে একটা অধ্যায় থেকে হয়তো যতগুলো অঙ্ক তোমাকে করে দেওয়া দরকার ছিল, উচিত ছিল, তার চার ভাগের এক ভাগও করে দিতে পারছি না, কেননা সময় নেই। ফলে তুমি কিন্তু মেকআপ করতে পারতেছো না, অনেক কিছু বুঝতেছো না। তারপরে এক একটা কনসেপ্ট অনুশীলনীর অঙ্ক করে দেওয়ার চেয়ে জরুরি হয় যে ওই কনসেপ্টটা আগে ক্লিয়ার করা, সেজন্য একটা সময়ের দরকার হয়। আমি তো সত্যিকার অর্থে যে স্ট্র্যাটেজিতে পড়াই সেটা হলো যে অনুশীলনীর অঙ্ক করতে আমি যে সময় দিই তার চেয়ে ডিসকাশনে আমি তার চেয়ে অনেক বেশি সময় দিই ডিসকাশনে, যেটা তোমরা কিন্তু এসএসসি লেভেলে আমার কাছ থেকে পাও নাই। কেন পাও নাই? কারণ অনেক কম সময় নিয়ে তোমরা এসেছিলে আমার কাছে। তো ইন্টারে যদি প্রথম থেকেই এটা করা যায়, তোমরা দেখবা যে প্রতিটা অনুশীলনীর প্রতিটা কনসেপ্ট আমি এত ডিটেলস করে আলোচনা করি, তো অনুশীলনী অঙ্ক ছেলেমেয়েরা নিজেরাই অধিকাংশ করে ফেলে। হয়তো দুই চারটা আমি দেখাই দিলাম, কিন্তু ম্যাক্সিমাম নিজেরাই করে ফেলবে। আর তখনই কিন্তু এই যে টাইমটা সেভ করার বিষয় হয়ে যায়। আর যখন দেখা যায় স্যারকে অধিকাংশ অঙ্ক করে দিতে হয়, তখন কিন্তু টাইম পাওয়া যায় না। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। যাই হোক, আর কথা বাড়াবো না। আমি তোমাদেরকে এখন এই মহামূল্যবান পুরস্কার তোমাদের হাতে তুলে দিচ্ছি।